এবার কল্যাণ ব্যানার্জিকে একাই কাবু করলেন রাজ্যপাল সিভি আনন্দ। টানা ৭ বছরের জন্য হতে পারে জেল। ফের মুখ পুড়ল তৃণমূলের। কখনো অভিষেক তো কখনো মহুয়া মৈত্র, কখনো চু কিতকিত, আবার কখনো ধর্ষণ কাণ্ডে বেফাঁস মন্তব্য।
চু কিত কিত মে চু ধরা 400 মে কিত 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 কিত।
এমন কিছু না কিছু বিষয় নিয়ে সর্বদাই সংবাদ শিরোনামে দেখা যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তবে গত কয়েক মাস ধরে একদমই কল্যাণহীন হয়ে পড়েছিল রাজ্য রাজনীতি। না শোনা গিয়েছিল কোনো তির্যক মন্তব্য, না কোনো খিচ মেরি ফটো।
খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ।
তবে ১৫ই নভেম্বর ফের চেনা ছন্দে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তবে এবার নিজের দলের কর্মী বা বিরোধী নেতাদের নয়, সরাসরি আক্রমণ করলেন পশ্চিমবঙ্গের রাজ্যপালকে। আর তারপরে সিভি আনন্দ করলেন এমন কাজ যে এক প্রকার না কানি চোবানি খেলেন Kalyan Banerjee. গত এক সপ্তাহ ধরে যেন ঠান্ডা হচ্ছে না কল্যাণ আনন্দ তরজা। ঠিক কি হয়েছিল ১৫ই নভেম্বর? রাজ্যপালের বিরুদ্ধে কি এমন বলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? কল্যাণকে কিভাবে জব্দ করলেন সিভি আনন্দ? আজ India hood ডিকোডে আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই সমস্ত তথ্য। দিনটা ৪ অগস্ট। তৃণমূল কংগ্রেসের মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরপর কখনো দলের মহিলা সাংসদদের নিশানা, আবার কখনো ব্যাংক থেকে ৫৫ লক্ষ টাকা খুইয়ে সংবাদের শিরোনামে এসেছিলেন তিনি। এমনকি এসআইআর নিয়েও মন্তব্য করতে ছাড়েননি শ্রীরামপুর লোকসভা তৃণমূল সাংসদ। কিন্তু ১৫ই নভেম্বর পশ্চিমবঙ্গে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। উত্তপ্ত হয়ে উঠল রাজ্য রাজনীতি। দিনটা ছিল শনিবার। এসআইআর এর সমর্থন করেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল CV Ananda Bose. তিনি বলেন, এসআইআর অত্যাবশ্যক, কারণ এটি নির্বাচনী প্রক্রিয়াকে স্বচ্ছ করার একটা গুরুত্বপূর্ণ পথ। এই প্রক্রিয়াটি ভোটারদের মধ্যে বিশ্বাস ফেরাবে এবং ভবিষ্যতে সুষ্ঠু প্রতিযোগিতামূলক নির্বাচন নিশ্চিত করবে। আর সেই বক্তব্যে হঠাৎ করে বিরোধিতা করে বসেন তৃণমূলের সাংসদ, দাগিয়ে দেন সরাসরি হিংসার অভিযোগ। তিনি সাংবাদিকদের বলেন, প্রথমে বলুন রাজ্যপালকে যেন উনি বিজেপির অপরাধীদের রাজভবনে আশ্রয় দেওয়া বন্ধ করেন। উনি সেখানে অপরাধীদের রাখছেন, তাদের বন্দুক ও বোমা দিচ্ছেন এবং তৃণমূল কর্মীদের বিরুদ্ধে হামলা করতে বলছেন।
ভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের।
এরপর ১৬ই নভেম্বর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আক্রমণাত্মক মন্তব্যের জবাব দেয় রাজভবন। এমনকি সেই মন্তব্যকে গুরুতর এবং ভিত্তিহীন বলে ব্যাখ্যা দেয় রাজ্যপাল সিভি আনন্দ। রাজভবনের তরফ থেকে একটি বিবৃতি প্রকাশ করে বলা হয়, সাংসদ, নাগরিক সমাজের সদস্য এবং সাংবাদিক মিলিয়ে সর্বোচ্চ ১০০ জন ইচ্ছুক ব্যক্তিকে অবিলম্বে রাজভবনে ঢুকতে দেওয়া হবে, যাতে তারা নিজেরা যাচাই করে দেখতে পারে এই অভিযোগের কোনো বাস্তব ভিত্তি আছে কিনা। যদি অভিযোগ অসত্য প্রমাণিত হয়, তবে সাংসদ কল্যাণকে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে এবং ঘৃণাত্মক বক্তব্যের জন্য তাকে আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে।
এছাড়া ওই বিবৃতিতে বলা হয়, যেহেতু রাজভবনের নিরাপত্তা কলকাতা পুলিশের হাতে, তাই কিভাবে তাদের অনুমতি নিয়ে তথাকথিত অস্ত্র ও গোলাবারুদ ভবনের ভিতরে প্রবেশ করলো তার অবিলম্বে তদন্ত হওয়া উচিত। এটি Z+ নিরাপত্তাপ্রাপ্ত রাজ্যপাল এবং রাজভবনের সমস্ত কর্মীর জন্য চরম হুমকি। এমনকি কল্যাণের এই মন্তব্যের পরে রাজ্যপালের নিরাপত্তা আধিকারিকেরা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সিভি আনন্দকে রাজভবন ছেড়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু রাজ্যপাল সেই পরামর্শ মানতে অস্বীকার করেন। তার বক্তব্য, আমি রাজভবনেই থাকবো, যাই ঘটুক। রাজভবন আরও জানায়, এই অভিযোগ যেহেতু একজন লোকসভা সদস্য করেছেন, তাই সমগ্র বিষয়টি বিচার বিশ্লেষণের জন্য লোকসভার স্পিকার ওম বিড়লার কাছে পাঠানো হবে। যেমন কথা তেমন কাজ। দিনটা 17ই নভেম্বর। উত্তরবঙ্গ সফর মাঝপথে থামিয়ে কলকাতায় ফিরে রাজভবনে যৌথ চিরুনি তল্লাশি চালান রাজ্যপাল। Kolkata police, Raj Bhavan police outpost, CRPF bomb squad এবং ডগ স্কোয়াড এই 5 বাহিনী মিলে অভিযানে যোগ দেয়। আর সেই তল্লাশি সরাসরি সম্প্রচার করা হয় টিভিতে। তল্লাশির পরে নিজের অফিসে সাংবাদিক বৈঠক করেন রাজ্যপাল। বলেন, তল্লাশিতে কিচ্ছু পাওয়া যায়নি, সাংসদের অভিযোগ ভিত্তিহীন, তাই অবিলম্বে কল্যাণকে প্রকাশ্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে, না হলে সময় মতন পদক্ষেপ নেওয়া হবে। এরপরে রাজভবনের চিরুনি তল্লাশি মিটতেই রাজ্যপালকে নিয়ে ফের কটাক্ষ করেন কল্যাণ। তিনি বলেন, বোমা রেখে দিয়ে কি কেউ বম স্কোয়াড ডাকেন? এটা ছেলে মানুষই ছাড়া আর কিছু নয়। বম স্কোয়াড কেন? উনি তো আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারতেন, FBI কে দিয়ে তল্লাশি করাতেন। এর সাথে মুচকি হেসে তৃণমূল সাংসদ আরও বলেন, অমিত শাহের কাছে নম্বর কমে গিয়েছে, তাই নম্বর বাড়ানোর চেষ্টা করছেন রাজ্যপাল। উনি যদি সংবিধান মেনে চলেন তবে ভালো হয়, কিন্তু তিনি তা করেন না। এরপর দিনটা 18ই নভেম্বর। রাজভবনের এক শীর্ষ আধিকারিক জানান, আইনি পরামর্শের ভিত্তিতে তৃণমূল সাংসদের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন রাজ্যপাল। কোন কোন ধারায় মামলা দায়ের করা হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মোট 8টি ধারায় মামলা করা হতে পারে। ভারতের ন্যায় সংহিতা 2023-এর ধারা 151, 152, অর্থাৎ দেশের ঐক্য, সংহতি এবং সার্বভৌমত্বের প্রতি আঘাত হানার জন্য। ধারা 197, অর্থাৎ মানুষকে ভুল বোঝানো এবং হিংসা ছড়ানোর জন্য। ধারা 196A ও 196B, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা এবং ঘৃণা ছড়ানোর জন্য। ধারা 353(1)(b) এবং 353C, অর্থাৎ সাধারণ মানুষকে ভয় দেখানো এবং রাজ্যপালের ভাবমূর্তি নষ্ট করার জন্য। এবং ধারা 353(2), অর্থাৎ দুই শ্রেণীর মানুষের মধ্যে হিংসার ইন্ধন দেওয়ার ধারায় মামলা দায়ের করা হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে মানহানি সহ দেশের সম্প্রীতি, সংহতি এবং ঐক্যের ওপর আঘাত আনার মতন ধারাগুলো এনে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হবে।
এই সমস্ত মামলায় শাস্তি পেলে সর্বোচ্চ ৭ বছরের কারাদণ্ডের সম্ভাবনা রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অভিযোগগুলো গুরুতর এবং অজামিনযোগ্য। তবে এমনটা যে রাজ্যপাল করবেন তা যেন আগে থেকেই জানতেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি একটুকুনিও বিচলিত না হয়ে বলেন, রাজ্যপাল যা ইচ্ছে করুক, কবে করবেন মামলা, মামলা করলে যেন নিজে করেন, অন্য কাউকে দিয়ে যেন না করেন। কিন্তু এখানেই থেমে যাননি তৃণমূল সাংসদ। ১৯শে নভেম্বর Kalyan Banerjee রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ তুলে কলকাতার হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেন। কল্যাণের দাবি, রাজ্যপাল নাকি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন। একদিকে কল্যাণের মন্তব্যের পর রাজভবনে এত বড় আকারের অপারেশনকে অনেকেই রাজনৈতিকভাবে জবাব হিসেবে আখ্যা দিচ্ছেন। আবার কেউ বলছেন তৃণমূলের মুখ পোড়াতেই পদক্ষেপ নিয়েছে রাজ্যপাল। তবে ঘটনার পরিণতি যাই হোক, রাজভবনের ইতিহাসে এই ঘটনা যে একটি অভূতপূর্ব ঘটনা সে কথা বলাই বাহুল্য। কারণ অতীতে কোনো রাজ্যপালের জামানায় রাজভবনে নাকি এমন চিরুনি তল্লাশি চলেইনি। তাই আপনার কি মনে হয়, সাপের লেজে পা দিয়ে কি এবার ছোবল খেতে হবে কল্যাণকে, নাকি নিজের জালে নিজেই জড়িয়ে পড়বেন রাজ্যপাল? আদৌ কি জেল হবে কল্যাণের? আপনার কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।